গত সপ্তাহে ফজরের নামাজের 7টি ফজিলত আলোচনা করা হয়েছিল। আজকে ইনশাআল্লাহ 8 নাম্বার থেকে কয়েকটি ফজিলত আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দিক, যেগুলি আমার জন্য উপকারী হবে, আমাদের সকলের জন্য উপকারী হবে, এবং প্রত্যেকটা কথার উপর আল্লাহ তাআলা আমাকে সুন্নাওয়ালা সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ফজরের নামাজের 8 নাম্বার ফজিলত হলো জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা। জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা। যারা ফজরের নামাজ এহতেমামের সাথে আদায় করবে, তাদেরকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, হাদিসটি মুসলিম শরীফের 634 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: لن يلج النار أحد من صلى قبل طلوع الشمس وغروبها، يعني الفجر والعصر. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لن يلج النار أحد, ওই ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না। من صلى قبل طلوع الشمس وغروبها، لن يلج النار أحد, কখনো ওই ব্যক্তি জাহান্নামে কি করবে না? প্রবেশ করবে না। যে ব্যক্তি সূর্য উদিত হওয়ার আগে ফজরের নামাজ, সূর্য উদয় হওয়ার আগে না, সূর্য উদয় হওয়ার আগে ফজরের নামাজ এবং সূর্য অস্তমিত যাওয়ার আগে অর্থাৎ আসরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ যে ব্যক্তি এহতেমামের সাথে আদায় করবে, গুরুত্বের সাথে আদায় করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لن يلج النار, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। কত বড় কথা। তো জাহান্নামে যদি প্রবেশ না করে, তাহলে কোথায় প্রবেশ করবে? সুবহানাল্লাহ, জোরে বলেন।
জাহান্নামে প্রবেশ না করলে কোথায় প্রবেশ করবে? জান্নাতের ভিতরে। এই কথাটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন। হাদিসটি বুখারী শরীফের 547 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।" যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে, সে সরাসরি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। কয় ঠান্ডার? দুই ঠান্ডার। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ, অর্থাৎ ফজরের নামাজ এবং আসরের নামাজ, তার মানে বাকিগুলি পড়া লাগবে না। ফজর এবং আসর যে ব্যক্তির পড়ে, ফজর এবং আসর যে ব্যক্তি এহতেমামের সাথে পড়ে, গুরুত্ব দেয়, তার অন্যান্য নামাজ ছুটার প্রশ্নই আসে না। জোরে কন, ঠিক কিনা? কারণ সবচেয়ে কঠিন নামাজ দুই ওয়াক্তের নামাজ, একটা হলো ফজরের নামাজ, আর একটা হচ্ছে আসরের নামাজ। এই দুই ওয়াক্তের নামাজ খুব কঠিন, সবার উপর না, সবার উপর কঠিন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মুনাফিক তাদের জন্য, অন্য হাদিসে এশার নামাজের কথা আসছে যে ফজর এবং এশার নামাজ তাদের জন্য অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। কারণ এই দুই সময় হলো পরীক্ষার সময়। আসরের সময় পরীক্ষার সময়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা, বিভিন্ন কাজে ব্যস্ত থাকা। ফজরের নামাজের সময় পরীক্ষার সময়, বিভোর ঘুমে থাকা। তো পরীক্ষা এত কঠিন না যে ভালো ছাত্র পারবে না, আবার এত সহজও না যে না পড়েই পারবে। পরীক্ষা কি এমন? পরীক্ষা হলো কি, যেটা ভালো ছাত্র পারবে, এত কঠিন না যে ভালো ছাত্র পারবে না, আবার পরীক্ষা এত সহজও না যে একবারে না পড়েই পারবে। ফজর এবং আসরের নামাজের সময় হলো পরীক্ষার সময়। আরামের ঘুমকে হারাম করে আসরের সময় বন্ধু বান্ধবের আড্ডা এগুলিকে কোরবানি দিয়ে নামাজ পড়তে আসা, এটা একটা পরীক্ষা। তো মুমিনদের জন্য এই পরীক্ষা কঠিন না। মুমিনরা এরকম হাজারো কুরবানি দিতে পারে, এরকম হাজারো আরামকে বিসর্জন দিতে পারে আল্লাহর জন্য, দ্বীনের জন্য। কিন্তু যারা মুনাফিক, তাদের জন্য কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন, ইন্না আসকালা সলাতিন আলাল মুনাফিকিন সলাতুল ইশা ওয়া সলাতুল ফাজর। মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ হলো, সবচেয়ে কঠিন নামাজ হলো ফজরের নামাজ আর এশার নামাজ। এই দুই নামাজে তাদেরকে খুঁজিয়া পাওয়া যায় না। এটা নবীজির বক্তব্য। তো ফজরের সময় হলো কি ভাই? এটা পরীক্ষার সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ এহতেমামের সাথে আদায় করতে পারবে, দাখালাল জান্নাহ, সে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। সে সরাসরি কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। এটা কত বড় কথা, কত বড় কামিয়াবি এবং সফলতার খুশখবরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে প্রদান করলেন, ঠিক না? প্রকৃত সফলতা তাই এটাই। দুনিয়ার সফলতা কিন্তু প্রকৃত সফলতা না ভাই। মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, বড় বক্তা হওয়া, শাইখুল হাদিস হওয়া, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, মানুষের প্রিয় আস্থাভাজন হওয়া, এইগুলি হলো দুনিয়ার সাময়িক সফলতা, দুনিয়ার সাময়িক কামিয়াবি। দুই চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে এগুলি শেষ। জোরে কন, ঠিক কিনা? আবার অনেক সময় চক্ষু বন্ধ হওয়া লাগে না, এগুলির অপব্যবহার হইলে কঠিনভাবে পদস্খলন হয়, অপমান এবং লাঞ্ছনার শিকার হইতে হয়। জোরে কন, ঠিক কিনা? তো এইগুলি হলো দুনিয়ার ক্ষণস্থায়ী সফলতা। চোখ বন্ধ হওয়ার সাথে সাথে এ সমস্ত সফলতা বন্ধ, শেষ। প্রকৃত সফলতা হলো জান্নাত অর্জন করা। প্রকৃত সফলতা হলো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। এটাই হলো প্রকৃত সফলতা। আমরা তো এখন বিভিন্ন জনকে সফল বলি, সে সফল, সে কামিয়াব, কিন্তু প্রকৃত সফল কাদেরকে বলা হয়েছে? আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন, সূরাতু আলে ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে, ফাকাদ ফাজ, সেই প্রকৃত সফল, সেই প্রকৃত কামিয়াবি। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সেই প্রকৃত কামিয়াব। তো ভাই, দোস্ত, বুজুর্গ, কত বড় কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ, অর্থাৎ আসর এবং ফজরের নামাজের এহতেমাম করবে, আল্লাহ পাক তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। এটা কত বড় সফলতা এবং কামিয়াবির খুশখবরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে দিলেন। এই জন্য ফজরের নামাজ, আসরের নামাজ এহতেমামের সাথে আদায় করব তো ইনশাল্লাহ? করব না ইনশাল্লাহ? নামাজের জন্য তো এখন আমাদের সময় নেই। এই কত ওয়াজ নসিহত, কত কত কিছুই তো করা হচ্ছে, কিন্তু মুসল্লি তো বাড়তেছে না। অনেকে নিয়ত করছে, সামনে তো রমজান আইতেছে, একবারেই পড়মুনি নাকি, এরকম নিয়ত করে রাখছে। আরে ভাই, রমজান পর্যন্ত যে আমার হায়াত, এটার গ্যারান্টি কি? কে এইটার গ্যারান্টিটা দিল যে এখন পড়ার দরকার নাই, কয়েকদিন পর থেকে পড়? এই তো আজকে হলো 7 তারিখ, রমজান আর কয়দিন বাকি? 23-24 দিন বাকি আছে, পরে একবারেই পড়া শুরু করব। তো রমজান পর্যন্ত, রমজান পর্যন্ত কেন? আমি যে বসে আছি, এখান থেকে যে উঠতে পারবো, এই যে আমি কথা বলতেছি, একটা কথার পর আরেকটা কথা যে বলতে পারবো, এটার গ্যারান্টি কি? কে দিল এই গ্যারান্টি বলেন? আল্লাহ দিছে না মিস্টার ইবলিসে? মিস্টার ইবলিসে এই গ্যারান্টি দেয়। এটা শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা যে পরে পড়ব, এই কিছুদিন যাক, এখন তো বয়স হয় নাই, এখন এনজয় করার সময়, আরো কিছুদিন যাক না, পরে একসাথে সব কিছু করে এলাম, তবলিগে যামু, চিল্লা দিমু, সাল্লা গাইলাম, পুরা একবারে বুজুর্গ। অথচ যে কোনো সময় মালাকুল মউত তার সামনে চলে আসতে পারে। আর এখন তো মানুষ স্ট্রোক করতেছে খুব বেশি পরিমাণ, এটা কিয়ামতের একটা আলামত। হঠাৎ মানুষ কি করবে? মারা যাবে হঠাৎ। স্ট্রোকের পরিমাণ কম না বেশি এখন? হঠাৎ ভালো মানুষ মারা যাচ্ছে। তো ভাই, গ্যারান্টি কি আমার ভাই? তো এই জন্য যখন বুঝতে পেরেছি তখন থেকেই আমি শুরু করে দিব, তখন থেকেই কি শুরু করে দিব। এটাই হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়, সামনের জন্য রেখে না দেওয়া। কারণ এক কদম আমি সামনে বাড়াইতে পারবো, একটা কদম দিয়েছি আর একটা কদম ফেলতে পারবো, এটার গ্যারান্টি কি? এটার গ্যারান্টি নাই। এই জন্য যখন থেকে আমি বুঝেছি, জানতে পেরেছি, তখন থেকেই আমল করার চেষ্টা করা। এটাই প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য, এটাই প্রকৃত মুমিনের সিফত।
ঠিক না ভাই? এখন তো সব কিছুর ক্ষেত্রে আমার সময় দিতে পারি। বিপিএল খেলার মধ্যে সময় আছে, আইপিএল খেলায় আমি সময় দিতেছি, বন্ধু বান্ধবকে ঠিকই সময় দিতেছি, আমার স্ত্রী, বিবি, বাল বাচ্চা তাদেরকে ঠিকই সময় দিতেছি, ব্যবসা বাণিজ্যে ঠিকই সময় দিতেছি, ক্ষেত খামারে ঠিকই সময় দিতেছি, দোকানপাটে ঠিকই সময় দিতেছি। কিন্তু যে আল্লাহ পাক আমাকে সময় দিল, ওই আল্লাহর জন্য একটা ঘন্টা সময় আমি বের করতে পারতেছি না। এটা খুব আফসোস না ভাই? বলেন, কি জবাব দিব? যে আল্লাহ আমাকে সময় দিল, এ সময় দিছে কে? আল্লাহ। ওই আল্লাহর জন্য, ওই আল্লাহর কুদরতি কদমে সেজদা করব, এই জন্য একটা ঘন্টা সময় আমি বের করতে পারতেছি না। আমি কেমন মুসলমান বলেন? কবরে আমি কি জবাব দিব? হাশরের ময়দানে আল্লাহ পাকের সামনে আমি কি জবাব দিব? তো এই জন্য ভাই, দোস্ত, বুজুর্গ, এখনো বুঝার চেষ্টা করি, এখনো ফিরে আসি, এখনো সময় আছে, ফিরে আসি। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন জিনিস তোমাকে কারিম রবের ব্যাপারে ধোঁকায় ফেললো? আমি আল্লাহ তো তোমাকে সব দিলাম, আল্লাহ তো কারিম, আমি তোমাকে মস্তিষ্ক দিলাম, চোখ দিলাম, কান দিলাম, হাত দিলাম, পা দিলাম, এই আসমানকে তোমার জন্য ছাদ বানায় দিলাম, জমিনকে তোমার জন্য বিছানা বানায় দিলাম, কত কিছু আমি আল্লাহ পাক তোমাকে দান করলাম। আমি তো কারিম, তুমি কিভাবে আমাকে ভুলে গেলা? কোন জিনিস তোমাকে ভুলিয়ে দিল? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কারিম রবের ক্ষেত্রে কোন জিনিস তোমাদেরকে ধোঁকায় ফেলল? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ডেকে ডেকে বান্দাদেরকে বলেন। তো এই জন্য ভাই, দোস্ত, বুজুর্গ, এখনো সময় আছে, আমরা নামাজ পড়া শুরু করে দিই। নামাজ ছাড়া উপায় নেই। আপনি যত বড় যত কিছুই হন, নামাজ ছাড়া উপায় নেই। নামাজ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। নামাজের হিসাব আগে দিতে হবে। হইতে পারে এই নামাজের হিসাব যদি সঠিকভাবে আমি আপনি দিতে পারি, আল্লাহ পাক অন্যান্য হিসাবের ক্ষেত্রে একটু শিথিলতা করে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিতে পারেন।
তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ? কি বলেন, পড়বো না? জুমার নামাজ তো ঠিকই পড়তেছি, জুমার নামাজে তো মসজিদের মুসল্লি সংকুলান হয় না, তো ফজরের নামাজে মুসল্লি কই? তার মানে জুমার নামাজের গুরুত্ব মনে হয় ফজরের নামাজের চেয়ে বেশি নাকি? বেশি? হ্যাঁ, বলেন তো কয়শো রাকাত জুমার নামাজ দুই রাকাত ফজরের সমতুল্য হবে? কয় হাজার রাকাত, কয় লক্ষ রাকাত জুমার নামাজ এক অক্ত ফজরের সমতুল্য হবে? বলেন তো, হবে? হাজার লক্ষ কোটি জুমার নামাজকে যদি একত্রিত করেন, এক অক্ত ফজরের সমতুল্য হবে না। ফজরের নামাজ আল্লাহ পাকের কাছে এত দামি, অথচ ফজরের সময় মুসল্লি নাই, জুমার সময় ঠিকই আছে। দেখছেন নি, আমরা সব উল্টা বুঝি। কি বুঝি? উল্টা বুঝি, ঠিক না? ফরজ নামাজে লোক নাই, এমনি শবে বরাতের রাত্রে, শবে কদরের রাত্রে তো নফল নামাজ নাই গুলি, নফল ইবাদত দেখবেন লোকের অভাব নেই, অথচ ফরজের সময় লোক নাই, অথচ ফরজের সাথে নফলের তুলনায় চলে না। লক্ষ লক্ষ কোটি কোটি নফল ইবাদত যদি করা হয়, হ্যাঁ, কয় লক্ষ শবে কদরের নামাজ পড়লে এক অক্ত জোহরের নামাজের সমপরিমাণ হবে, এক অক্ত আসরের নামাজের সমপরিমাণ হবে, এক অক্ত ফজরের নামাজের সমপরিমাণ হবে? কয় লক্ষ একবারে বায়তুল্লাহ শরীফে শবে বরাতের রাত্রে ইবাদত করলে, লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করলে, একবারে বায়তুল্লাহ শরীফে সামনের কাতারে দাঁড়ায়া কয় লক্ষ বার জুমার নামাজ পড়লে এক অক্ত ফজরের নামাজের সমপরিমাণ হবে? কয় লক্ষ হবে? হবে না। দেখছেন নি? লাভ লস কোনটা এটাও কি করি না, বুঝি না। এই জন্য ভাই সকলকে অনুরোধ করি, জুমার নামাজে যেরকম মুসল্লি ভরপুর, ফজরের নামাজে যদি এরকম থাকতো, আল্লাহ পাক এই দৃশ্য দেখে ফেরেশতাদের সাথে গর্ব করতেন। কি বলেন? যে ফেরেশতারা, তোমরা মানুষ সৃষ্টি করতে নিষেধ করছিলা, দেখো যে মানুষ আমি বানাইছি, জুমার নামাজের যে মুসল্লি ফজরের সমান মুসল্লি, মসজিদ ভরপুর। এই দৃশ্য দেখে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে গর্ব করবেন। জোরে কন, ঠিক কিনা ভাই? ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ।
8 নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি ফজরের নামাজ এহতেমামের সাথে আদায় করবে, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। 9 নাম্বার হলো, ফজরের সময়টা এটা বরকতপূর্ণ একটা সময়। ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে, আল্লাহ পাক তার সব কিছুর মধ্যে বারাকা দিয়ে দিবেন, বরকত দিয়ে দিবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের সময়ে বরকত দেওয়ার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, আবু দাউদ শরীফের 2676 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি আমার উম্মতের সকাল বেলার মধ্যে বরকত দান করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বেলার জন্য বরকতের দোয়া করছেন। তা আমি যদি ফজরের নামাজ পড়ে কাজে যাই, বরকত দান করবেন কে বলেন? সকালবেলা ফজরের নামাজ পড়ে যদি আমি কৃষি কাজ করতে যাই, ক্ষেত কামারে যাই, বরকত দান করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। আমি যদি ফজরের নামাজ পড়ে ব্যবসায় যাই, দোকানপাটে যাই, ব্যবসায় বরকত দান করবেন কে? আমি যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে আমার কর্মে যাই, কর্মস্থানে যাই, আল্লাহ পাক বরকত দান করবেন। ফজরের সময়টা এটা হলো বরকতি একটা সময়, কারণ আল্লাহর নবী এই ফজরের সময়ে বরকত দেওয়ার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যে হে আল্লাহ, তুমি আমার উম্মতের সকালবেলার মধ্যে কি দান করো? বরকত দান করো। সকালবেলাটা হলো বরকতের একটা সময়, ফজরের সময়টা হলো বরকতের সময়। কিতাবের ভিতরে এমন এসেছে যে ফজরের সময়টা এমন গুরুত্বপূর্ণ একটি সময় যে সমস্ত আম্বিয়া কেরামকে নবুয়তি দান করা হয়েছে এই ফজরের সময়। সুবহানাল্লাহ জোরে বলেন। সমস্ত নবীদেরকে যে নবুয়তি দান করা হয়েছে, তারা যে নবী হয়েছেন, তাদেরকে যে নবুয়তি দান করা হয়েছে, যে সময়টাতে নবুয়তি দান করা হয়েছিল, ওই সময়টা হলো ফজরের সময়। সমস্ত নবীদেরকে কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সময়টা ফজরের সময়, ফেরেশতাদের আগমনের সময়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাদের সমাগমের সময়।
অত্যন্ত বরকতি সময়। ফজরের নামাজ পড়ে সকালবেলা যদি একটু হাঁটি, এক বুজুর্গ বলেন, "সুবহে কা হাওয়া লাখো কোটি কা দাওয়া।" যে সকালের বাতাস, ফজরের পরে সকালের প্রভাতের বাতাস, এটা লাখো কোটি টাকার ঔষধ। প্রভাতের বাতাস লাখো কোটি টাকার ঔষধ। আমি ফজরের নামাজ পড়ে যদি একটু হাঁটি, সকালের বাতাস যদি আমার শরীরে লাগে, এই উসিলায় আল্লাহ পাক আমাকে অনেক রোগ ব্যাধি থেকে কি করবেন? হেফাজত করবেন। এটা ফজিলতপূর্ণ একটি সময়। অন্য হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যে আছে, এই দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহ পাকের নিকট দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব কিছুর চেয়ে প্রিয়। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, এই সব কিছুর চেয়ে প্রিয় আল্লাহ পাকের কাছে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মুসলিম শরীফের 725 নাম্বার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আগে পড়ি না, এই দুই রাকাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে আল্লাহ পাকের কাছে প্রিয়, সব কিছুর চেয়ে প্রিয় দুই রাকাত সুন্নত নামাজ। ফজরের দুই রাকাত সুন্নতের গুরুত্ব কম না বেশি? বেশি। তো এই জন্য মাসালার কিতাবের ভিতরে আসছে, ফজরের সুন্নতকে খুব গুরুত্ব দেওয়া, সুন্নত যাতে কোনো অবস্থাতে না ছুটে। একান্তই যদি কোনো ব্যক্তি এসে দেখে যে জামাতে দাঁড়ায় গেছে ইমাম সাহেব, চেষ্টা করা ফজরের সুন্নত ধীরস্থিরভাবে আদায় করা। কিন্তু একান্তই কোনো উজরের কারণে কেউ আইসা দেখলো যে ইমাম সাহেব দাঁড়ায় গেছে, তো এখন সে ফজরের সুন্নত পড়বে নি? মাসালার কিতাবে লেখছে যে শেষ রাকাতেও যদি সে ইমাম সাহেবকে পায় ফরজের, তারপরেও সে সুন্নত কি করে নিবে? পড়ে নিবে। আর যদি দেখে না, সুন্নতে লিপ্ত হলে ফরজ ছুটে যাবে, জামাতে শরিক হওয়া যাবে না, তাহলে সুন্নত ছেড়ে দিয়ে ফরজে শরিক হবে, পরে বেলা ওঠার পরে কি করবে? সুন্নত পড়বে। কত গুরুত্বপূর্ণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজের প্রথম রাকাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের প্রথম রাকাতে নবীজি কোন সূরা পড়তেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আর দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা কি করতেন? অধিকাংশ সময় এইভাবে পড়তেন। প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস। আবার কখনো কখনো তিনি প্রথম রাকাতে সূরাতুল বাকারার 135 নম্বর আয়াত তেলাওয়াত করতেন, আর দ্বিতীয় রাকাতে সূরাতু আলে ইমরানের 64 নম্বর আয়াত কি করতেন? তেলাওয়াত করতেন। কিন্তু অধিকাংশ সময় তিনি প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেন, আর দ্বিতীয় রাকাতে কি করতেন? সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে ঢুকছেন। ঢুকার পরে দেখেন যে একজন সাহাবী সে ফজরের দুই রাকাত সুন্নত কি করতেছে? পড়তেছে। তো প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেছে। তো একটু আওয়াজ করে হালকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছে সে যে সূরা কাফিরুন পড়তেছে। তো প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়ছে, নবীজি শুনছে, শুনে নবীজি বলছে, হাজা আব্দুন, হাজা আব্দুন আরাফা রাব্বাহু, সে এমন একজন ব্যক্তি যে তার প্রভুকে চিনতে পেরেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তো পরে শুনলেন যে দ্বিতীয় রাকাতে সে সূরাতুল ইখলাস পাঠ করতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজা আব্দুন আমানা বিরব্বিহি, যে সে এমন একজন ব্যক্তি যে তার প্রভুর উপর ঈমান এনেছে। কারণ সূরাতুল কাফিরুনের মধ্যে আল্লাহ পাকের মানে ওয়াহদানিয়ত ফিল ইবাদতের আলোচনা এসেছে, আর সূরাতুল ইখলাসের মধ্যে ইমানিয়তের, একত্ববাদের আলোচনা এসেছে। অর্থাৎ কেউ যদি তার দিনের শুরুটাই সূরাতুল কাফিরুন এবং সূরাতুল ইখলাস দিয়ে পড়ে, মানে দিনের শুরুটা শুরু করে, তাহলে সারাটা দিন সে ওয়াহদানিয়ত, আল্লাহ পাকের ওয়াহদানিয়ত, ইমানিয়তের উপর অটল অবিচল থাকা তার জন্য সহজ হয়ে যায়। তার দ্বারা শিরিক হবে না। তার দ্বারা কি হবে না? শিরিক হবে না। কারণ সে দিনের শুরুতেই আল্লাহ পাকের ওয়াহদানিয়তের, ইমানিয়তের, একত্ববাদের স্বীকৃতি সে প্রদান করছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশই, মানে প্রায় সময়ই তিনি ফজরের দুই রাকাতের প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেন, আর দ্বিতীয় রাকাতে কি করতেন? সূরা ইখলাস পাঠ করতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের দুই রাকাত সুন্নত আল্লাহ পাকের কাছে দুনিয়া এবং দুনিয়ার সব কিছুর চেয়ে অধিক উত্তম, অধিক প্রিয়। সুবহানাল্লাহ। তো ফজরের দুই রাকাত সুন্নতের যদি এত দাম হইতে পারে, তাহলে ফজরের দুই রাকাত ফরজের কি পরিমাণ দাম, একটু চিন্তা করেন। ফজরের দুই রাকাত সুন্নতের যদি এত দাম, তাহলে ফজরের দুই রাকাত ফরজের কি পরিমাণ দাম? সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য ভাই, দোস্ত, বুজুর্গ, এহতেমামের সাথে আমরা ইনশাল্লাহ ফজর শুরু করে দেই। দেখবেন অন্যান্য নামাজগুলি পড়া আমার জন্য আল্লাহ কি করবেন? সহজ করে দিবেন। পড়বো তো ইনশাল্লাহ?